Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার 41। আজকের এই ভিডিওতে আমরা 41 নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। অলরেডি আমাদের 1 থেকে 40 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপকামিং তোমাদের যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, কাক কোন দেশের জাতীয় পাখি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভুটানের জাতীয় পাখি হলো কাক। Option B is the correct answer. Okay, next প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, লুক্সেমবার্গ হলো বিশ্বের সবচেয়ে ধনী দেশ। ওকে, অপশান ডি সঠিক উত্তর এবং এর জিডিপি সবচাইতে বেশি। মনে রাখবে লুক্সেমবার্গ হচ্ছে ইউরোপের মাঝখানে অবস্থিত একটি ছোট্ট দেশ এবং এর মাথাপিছু জিডিপি অনুযায়ী এটি বিশ্বের অন্যতম ধনী দেশ এবং জিডিপির ফুল ফর্ম হলো গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি সংখ্যক বিশ্ববিদ্যালয় আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Bharat. Option A is the correct answer. তোমরা মনে রাখবে 2023-এর একটি রিপোর্ট অনুযায়ী ভারতের সবচাইতে বিশ্ববিদ্যালয় বেশি রয়েছে। ভারতে রয়েছে 5350টির মতো বিশ্ববিদ্যালয় 2023-এর রিপোর্ট অনুযায়ী রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ায় 3300-র মতো বিশ্ববিদ্যালয় রয়েছে। আমেরিকার কথা যদি বলা হয় বর্তমানে রয়েছে 3200-র মতো বিশ্ববিদ্যালয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, জাতীয় সংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নিউ ইয়র্কে অবস্থিত জাতীয় সংঘের সদর দপ্তর। অপশান বি সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে 1952 সালে নিউ ইয়র্ক প্রতিষ্ঠা হয় এবং এর সদর দপ্তর। Okay, option B is the right answer. Next হচ্ছে 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শাপলা হলো বাংলাদেশের জাতীয় ফুল। অপশান বি সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে শাপলা বাংলাদেশের জলাশয়ে প্রচুর জন্মে এবং বিশুদ্ধতার প্রতীক হলো শাপলা। অপশান বি সঠিক উত্তর। রাজধানীর কথা যদি বলা হয় ঢাকা হচ্ছে রাজধানী, মুদ্রা হচ্ছে টাকা। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। Okay, option C is the correct answer. এবং গ্রহেদের চারদিকে ঘোরে উপগ্রহ, চাঁদ হচ্ছে একটি উপগ্রহ। এবং নক্ষত্রের কথা যদি বলা হয় নক্ষত্রের চারিদিকে ঘোরে গ্রহ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, ঝড় বৃষ্টি কোন স্তরে লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ট্রপোস্ফিয়ারে লক্ষ্য করা যায় ঝড় বৃষ্টি। Option A is the right answer. Okay, যাকে ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ারে কি মেরু জ্যোতি লক্ষ্য করা যায়। ওকে, ট্রোপোপজের কথা যদি বলা হয়, ট্রোপোপজ হচ্ছে, এটি হচ্ছে ট্রোপো এবং স্ট্র্যাটোস্ফিয়ারের, ট্রোপো এবং স্ট্র্যাটোস্ফিয়ারের সীমানা। এবং ম্যাগনেটোস্ফিয়ারের কথা যদি বলা হয়, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর হলো ম্যাগনেটোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, সৌরজগতের সর্বাধিক গরম গ্রহ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শুক্র হচ্ছে সৌরজগতের সর্বাধিক গরম গ্রহ। অপশান বি সঠিক উত্তর। ওকে, এবং তোমরা মনে রাখবে শুক্র হচ্ছে পৃথিবীর কাছের গ্রহ এবং উজ্জ্বল গ্রহ। এবং বুধের কথা যদি বলা হয়, বুধ হচ্ছে সূর্যের কাছের গ্রহ এবং কিন্তু বুধ গরম গ্রহ নয়। ওকে, মঙ্গলের কথা যদি বলা হয় দুইটি উপগ্রহ রয়েছে। ওকে, একটি হচ্ছে ফোবোস আর একটি হচ্ছে ডেইমোস। ওকে, বৃহস্পতির একটি উপগ্রহ রয়েছে গ্যানিমিড। ওকে, সবচাইতে বড় উপগ্রহ বৃহস্পতির। নেক্সট হচ্ছে 9 নম্বর প্রশ্ন, মোনালোয়া কিসের উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ হলো মোনালোয়া। অপশান এ সঠিক উত্তর। এটি কোথায় অবস্থিত? হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। ওকে, হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত মোনালোয়া। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, রেডিও তরঙ্গ কোন স্তরে লক্ষ্য করা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ionosphere. Option C is the correct answer. তোমরা মনে রাখবে আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি লক্ষ্য করা যায়। ওকে, এবং রেডিও তরঙ্গও লক্ষ্য করা যায়। নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন, ওজোন স্তর কোথায় লক্ষ্য করা যায়?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে ট্রপোস্ফিয়ার বা শান্তমণ্ডল। Okay, option B is the right answer. Next প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে পৃথিবীর বোন বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর বোন বলা হয় শুক্র গ্রহকে। Option B is the correct answer. Okay, তোমরা মনে রাখবে শুক্র গ্রহ হচ্ছে পৃথিবীর কাছের গ্রহ এবং উজ্জ্বল গ্রহ এবং পৃথিবীর বোন বলা হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে evening star. Okay, evening star কাকে বলা হয়? শুক্র গ্রহকেই বলা হয়। এর সাথে সাথে তোমরা মনে রাখবে মর্নিং স্টারও বলা হয়, এই শুক্র গ্রহকেই বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, কোন গ্রহ সবচেয়ে কম সময়ে সূর্যের চারদিকে একবার পরিক্রমণ করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বুধ। তোমরা মনে রাখবে সূর্যের কাছের গ্রহ হলো বুধ। সবচেয়ে কম সময়ে বুধ 88 দিনে একবার সূর্যের চারদিকে পরিক্রমণ করে। যেসব গ্রহ সূর্যের কাছে অবস্থিত সে তত কম সময়ে পরিক্রমণ করে। ওকে, নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Verkhoyansk. Okay, তোমরা মনে রাখবে এটি কোথায় অবস্থিত? এটি রাশিয়াতে অবস্থিত, বিশ্বের সবচেয়ে শীতলতম স্থান ভারখয়ানস্ক। ওকে, এবং গরম স্থানের কথা যদি বলা হয় বিশ্বের সবচেয়ে গরম স্থান, ওকে, তোমরা মনে রাখবে ইরান ও আলজেরিয়া হচ্ছে বিশ্বের সবচেয়ে গরম স্থান। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সাহারা মরুভূমি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি এবং এটি পৃথিবীর বৃহত্তম এবং এটি আফ্রিকাতে অবস্থিত, উত্তর আফ্রিকাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর প্রশ্ন, খাইবার ও বোলান গিরিপথ দুটি কোন দেশে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পাকিস্তানে অবস্থিত। ওকে, খাইবার এবং বোলান গিরিপথ দুটি পাকিস্তানে অবস্থিত। এবং ভারতের কথা যদি বলা হয় ভারতে আরাবল্লী গিরিপথ অবস্থিত। ওকে, আরাবল্লী পর্বতমালা। আফগানিস্তানের কথা যদি বলা হয় হিন্দুকুশ। ওকে, এবং নেপালের কথা যদি বলা হয় Mount Everest. Okay, Mount Everest অবস্থিত। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার তৃণভূমির নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পম্পাস হলো দক্ষিণ আমেরিকার তৃণভূমির নাম। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে পম্পাস। এর পাশাপাশি তোমরা মনে রাখবে পেইরি তৃণভূমি কোথায় অবস্থিত? পেইরি তৃণভূমি উত্তর আমেরিকাতে অবস্থিত। ওকে, ডাউন্স তৃণভূমির কথা যদি বলা হয় এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে অস্ট্রেলিয়াতে অবস্থিত। ওকে, এবং ভেল্ট তৃণভূমির কথা যদি বলা হয় এটি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকাতে অবস্থিত। এবং তোমরা মনে রাখবে দক্ষিণ আমেরিকার তৃণভূমির নাম পম্পাস এবং এখানে গোচা অধিবাসীরা বসবাস করে এই পম্পাস অঞ্চলে। ওকে, কোন উপজাতি? গোচা উপজাতি সম্প্রদায়। নেক্সট প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, মায়ানমারের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাকা বোরাজি। একটু টাইপিং মিস্টেক আছে, তোমরা কারেকশন করে নেবে। রাইট অ্যান্সার হয়ে যাবে কাকা বোরাজি। ওকে, কাকা বোরাজি হল মায়ানমারের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ওকে, এবং রাজধানীর কথা যদি বলা হয় মায়ানমারের রাজধানী হল নেই পেইটো। ওকে, নেই পেইটো হচ্ছে মায়ানমারের রাজধানী এবং ইরাবতী নদীর তীরে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, মৎস্যজীবীদের দেশ বলে পরিচিত কোন দেশটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, নরওয়েকে বলা হয় মৎস্যজীবীদের দেশ। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অমরকণ্টক হল মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। Option B is the right answer. ধূপগড়ের কথা যদি বলা হয় সাতপুরা। ওকে, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। গুরু শিখরের কথা যদি বলা হয় আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। দোদাবেতার কথা যদি বলা হয় নীলগিরি পর্বতের ওকে সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন দেখো, 21 নম্বর প্রশ্ন, জলের চেয়ে হালকা ধাতুর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে জলের চেয়ে হালকা ধাতুর নাম হলো sodium. Option B is the correct answer. Okay, sodium হলো জলের চেয়ে হালকা ধাতু এবং তোমরা মনে রাখবে সোডিয়ামকে Na চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এর পাশাপাশি লিথিয়ামের কথা যদি বলা হয় Li চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় লিথিয়ামকে। সবচেয়ে হালকা ধাতু হলো লিথিয়াম। ওকে, এবং স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতুর কথা যদি বলা হয় পারদ হচ্ছে স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু, যাকে Hg চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়।
নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, প্রাণীদেহে পটাশিয়ামের অভাবজনিত রোগ হল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অনিয়মিত হৃদস্পন্দন হল প্রাণীদেহের পটাশিয়ামের অভাবজনিত রোগ। অপশান সি সঠিক উত্তর। গয়টার এবং গলগণ্ডের কথা যদি বলা হয় আয়োডিন, ওকে, আয়োডিনের অভাবজনিত রোগ। রক্তাল্পতার কথা যদি বলা হয় লোহা, ওকে, লোহার অভাবে হয় রক্তাল্পতা। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ত্বকের রোগ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে herpes. Option A is the right answer. Okay, ত্বকের রোগ হলো হারপিস। এর পাশাপাশি তোমরা মনে রাখবে পায়রিয়া এই রোগটি মাড়ির রোগ, ওকে, মাড়ির রোগ। এবং হাঁপানির কথা যদি বলা হয় এটি হচ্ছে ফুসফুসের রোগ, ওকে। এবং মায়োপিয়ার কথা যদি বলা হয় এটি হচ্ছে চোখের রোগ। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের দ্বারা কান পরীক্ষা করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অটোস্কোপ। এই যন্ত্রের দ্বারা কান পরীক্ষা করা হয়। অপশান বি সঠিক উত্তর। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, জীববিদ্যার জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জীববিদ্যার জনক বলা হয় এরিস্টটলকে। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের ভিডিওর গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.